তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত। ডিজিটাল বৌদিদের বড় বড়
দুধ দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে। এ সামনে ইন্ডিয়ান আইডল তো, তার জন্য ভালো করে গানের রেওয়াজটা করে নিচ্ছি। তারা একবার গানের রেওয়াজটা করে নি। নিবি আমার পাকাই পাকাই আম, নে নিবি আমার পাকাই পাকাই আম। এই স্যার, আমি এই গানটা তো করছিলাম না, আমি তো করছিলাম, যাই হোক ভুলে গেছি গানটা। তো বন্ধুরা আমি চলে এসেছি। তো বন্ধুগণ, সব বাড়াগুলো ভালো আছে তো? মানে কি বলবো বলুন তো, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব খুললেই দেখতে পাচ্ছি বৌদিদের পেঁয়াজি। মানে ওই গ পেঁয়াজিটা বাদ দিলাম, কারণ গ পেঁয়াজিটা আমার অ্যাকচুয়ালি পছন্দ না। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না? আমাদের এই পেঁয়াজি মামুনিগুলো কি সুন্দর রিলস করে, কি তোমরা দেখো না? তাহলে দেখো, আমি দেখাচ্ছি, এই দেখো দেখো।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়। এই মানে গিফট।
এই মামুনি, তাহলে তোমার সংসার তো অনেক বড়, কারণ তোমার যে জিনিস দেখতে পাচ্ছি, I mean তোমার চুলটা তো বহুত বড়, কারণ সংসার করতে গেলে চুল থাকা দরকার, না হলে বলবে যে এটা মহিলা নয়। কি ঠিক বললাম তো?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে।
এই তারপর তারপর
ডিজিটাল বৌদিদের বড় বড়
দুধ, আমি গরুর দুধের কথা বলেছিলাম, কারণ গরুর দুধ খেয়ে একটু প্রোটিনটা করে নিই, তারপর তোমার সাথে ভিডিও করছি। এই শালা জিভটাই পুড়ে গেল শালা, আর দুধই খাবো নাই চল।
সিঙ্গেল থাকুন, হাতে একটু ব্যথা পেলেও বুকে ব্যথা লাগবে না।
আরে ভাই, হাতের ব্যথার সাথে বুকের ব্যথার সম্পর্কটা একটু উপরে, মানে সম্পর্কটা কি একটু বলে বুঝাবে? I mean একটু তোমরা কমেন্ট করে জানাও তো, হাতের ব্যথার সাথে বুকের ব্যথার সম্পর্কটা কি? এই পেঁয়াজি মামুনি, তুমি এই হাতের কথা বলতে চাইছো?
আমি বলুম না, আমার শরম।
এই পেঁয়াজি মামুনি, তোমার হাতের ব্যথা হবে কি করে? তাহলে তুমি কি মন্টি?
বুঝলে প্রিয়, তোমাকে আমি দেব এমন আদর
এই প্রিয়, এই প্রিয়, তোমাকে আদর দিবে। তারপর পেঁয়াজি মামুনি,
যে ভিজে যাবে তোমার বিছানার চাদর।
আমি মন চুলকাতে চুলকাতে ভাবছি যে এই পেঁয়াজি মামুনি বলছে যে আদরের সাথে বিছানার চাদরের সম্পর্ক কি? আদরের বিছানার চাদর, মানে এমন আদর দিয়েছে বিছানার চাদর মুতে দিয়েছে। কি পেঁয়াজি মামুনি, আমি ঠিক বলছি তো?
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব, কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা।
এই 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 সবাই চুপ করে থাকো, আগে পেঁয়াজি মামুনি কি বলছে ভালো করে শুনো, তারপর বলবে। এই পেঁয়াজি মামুনি কি বলছে ভালো করে বলো তো শুনি।
মানে গল্প করতে গল্প।
এই পেঁয়াজি মামুনি, তুমি আগে গল্পটা পরে করবে। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা সবাই ভেবেছিল যে তুমি অন্য কিছু বলবে, কিন্তু তুমি এইরকম জিনিস বলে ঠিক আছে, কিন্তু তোমার মুখ থেকে যে গন্ধ বেরোচ্ছে আগে ভালো করে ব্রাশটা করো তো, তারপর তুমি কথা বলতে আসবে। সোশ্যাল মিডিয়ায় পুরো গন্ধ ছড়িয়ে দিল।
শীতের সময় কে কে লাগাও একটু হাত তুলবে?
আমি তুলেছি, আমি তুলেছি। এই তোমরা কি শীতে লাগাও না? I mean ভেসলিনের কথা বলেছে দিদি।
আচ্ছা।
তোমাদেরকে আমি সবসময় বলেছি এই পেঁয়াজি মামুনি ডবল মিনিংসের জোকসের কথা একদম নিবে না। আমারও ডবল মিনিংসের জোকসের কথা একদম নিবে না। কে বলেছে? কোন শালা বলেছে? লিবে একদম 100 বার লিবে। ডবল মিনিং জোকস মারবে না তো মারবে এটা কি? I mean তুমি অন্য কিছু মারো না, কিন্তু ডবল মিনিং জোকসটা মারো একদম পারফেক্ট।
ये तो लेटेस्ट न्यूज़ है।
শীতের সময় কে কে লাগাও একটু হাত তুলবে গো?
জলদি বল।
না। ইয়ে মানে বড়।
এই পেঁয়াজি মামুনি, তুমি এতক্ষণ ধরে বোরোলিন লাগানোর কথা বলছিলে, আমি তো ভেবেছিলাম সরষার তেল লাগানোর কথা। সরষার তেল লাগালে কিন্তু গা হাত পা যন্ত্রণা ছেড়ে যায়, শীতকালে খুব উপকার দেয়, বোরোলিনের থেকে খুবই ভালো। আমি সরষার তেল মেখে প্রত্যেকদিন ঝাঁপিয়ে পড়ি, I mean পুকুরের জলে।
আচ্ছা।
জীবনে শেষ মেকআপ কিন্তু তিলক চন্দন দিয়েই হবে, তাই রূপচর্চা নয় ধর্মচর্চা করুন।
সে আমি ধর্মচর্চা অনেক আগের থেকেই করি, তার জন্য আমি প্রত্যেকদিন ঠাকুর ঘরে বসে পর আমি ভিডিও বানাই। তোমাকে সেই জিনিসটা বলতে হবে না। কিন্তু আমাদের ওই গপিয়াজি মামনিটা কোথায় গেল?
Wake up to reality.
জীবনে শেষ মেকআপ কিন্তু তিলক চন্দন দিয়ে।
আরে শালা, এটা তো আমাদের গপিয়াজি মামনি যে। মামনি, তুমি যতই ওই তিলক কেটে দাও, তোমার কিন্তু স্বভাব চরিত্র কোনোদিনই পাল্টাবে না, যেমন আমারও পাল্টায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবভিয়াসলি করে দেবে। এই কিছুদিন আমি ল্যাদ খাচ্ছিলাম, I mean ঘরে বসে ল্যাদ খাচ্ছিলাম, কিছু করবার নেই গাইজ। এই শীতে ভিডিও করতেই ভালো লাগছে না, আর তোমাদের মতন অডিয়েন্স আবার ওই গপিয়াজি মামনির মতন ভিডিও চাইছো, মানে ভালো লাগছে না গাইজ। কি বলবো বলুন তো, এইরকম ভিডিও দেখতেও ভালো লাগছে না, তোমরা পাঠিয়ে দিচ্ছ এরকম ভিডিও করো দাদা। আর কি বলবো বলো তো, তোমাদেরকে আর কিছু বলবার নেই। আর ভিডিও দেখতে চাইলে ভালো করে দেখো ভিডিওটা, যদি ভিউজ আসতে চায় ভিউজ আনো, না হলে আমি আর কি বলবো বলো। আমি মোটিভেট হচ্ছি না, ভিউজ আসুক, ভিউজ না এলে আমি ভিডিও করবো না। আজকে থেকে বলে দিলাম, যদি ভিউজ না আসে তবু ভিডিও করবো না।